আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1800 বছরের পূর্বের ভারত-বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবেজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1800 বছরের পূর্বে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবেজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে।
বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে প্রথমে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে, 1244 পৃষ্ঠার কিতাব।
এই কিতাবের মধ্যে প্রথমে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে, 1244 পৃষ্ঠার কিতাব।
এই কিতাবের মধ্যে তদবির লেখার যাবতীয়, আমল করার যাবতীয় নিয়মকানুন সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে।
এই কিতাবের মধ্যে তদবির লেখার যাবতীয় আমল করার যাবতীয় নিয়ম কানুন সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে।
তো এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন যে সমস্ত মেয়েদের বিবাহ হয় না বিবাহ হওয়ার তদবির, জাদুটনা নষ্ট করার তদবির, ইজ্জত সম্মান বৃদ্ধির তদবির, মনের আশা পূর্ণ করার তদবির, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, বদনজর এবং অভাব দূর করার তদবির, চাকরিতে পদ উন্নতি হওয়ার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন যে সমস্ত মেয়েদের বিবাহ হয় না বিবাহ হওয়ার তদবির, জাদুটনা নষ্ট করার তদবির, ইজ্জত সম্মান বৃদ্ধির তদবির, মনের আশা পূর্ণ করার তদবির, ভালোবাসা রাজি না হলে রাজি করানোর তদবির, বদনজর এবং অভাব দূর করার তদবির, চাকরিতে পদ উন্নতি হওয়ার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ধনী হওয়ার তদবির,
বন্ধুগণ, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ধনী হওয়ার তদবির,
রুজিতে আয় উন্নতি বরকত হওয়ার তদবির।
রুজিতে আয় উন্নতি বরকত হওয়ার তদবির।
এরপর আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত এবং তাহার নকশা, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত এবং তাহার নকশা, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, যে কোনো মেয়েকে বাধ্য করার তদবির, স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, যে কোনো মেয়েকে বাধ্য করার তদবির, স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির।
তো বন্ধুগণ, এই কিতাবটি যারা অর্ডার করবেন এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন।
তো বন্ধুগণ, এই কিতাবটি যারা অর্ডার করবেন এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
তো বন্ধুগণ, ঠিক আছে, এই কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, ঠিক আছে, এই কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।